নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন আছি Mohun Bagan মাঠের সামনে। আজ আপনারা জানেন Mohun Bagan দল সুপার কাপে যাওয়ার আগে আগামীকাল অবশ্য তারা একটা অনুশীলন করবে, অনুশীলন পর্ব থাকবে যুবভারতী ক্রীড়াঙ্গনে খুব সম্ভবত। তবে আজ Mohun Bagan মাঠে ক্লোজ ডোর অনুশীলন হয় Mohun Bagan দলের এবং 6 বিদেশিকে নিয়ে অনুশীলন সারল দল। তবে আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো দলের অনুশীলনে যোগ দিলেন Anwar আলী এবং তাছাড়া Anwar আলী আজকে যেটুকু রিহাব করছেন, এখন বেশ কিছুদিন তাকে রিহ্যাবে থাকতে হবে। তো আজকে যেহেতু অনুশীলন দেখানোর কোনো উপায় নেই আমাদের কাছে, তবে অনুশীলন শেষে প্লেয়াররা যখন বেরিয়ে যায় সেই মুহূর্তের কিছু ভিডিও চলুন দেখে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। এবং ভিডিওটি ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টস।